এটা কিন্তু যে কোনো সময় কিন্তু ইউনিভার্সাল ক্রেডিট ডিপার্টমেন্ট কিন্তু এটা আপনার বের করে নিয়ে আসতে পারবে, এবং তখন যদি ওরা বের করে নিয়ে আসে তখন কিন্তু আপনাকে পিছনে সব টাকা আবার ফেরত দিতে হবে।
জুলুস ভাই, ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। জুলুস ভাই, আমি জানতে চাচ্ছি, ইউনিভার্সাল ক্রেডিট যারা নিচ্ছেন তাদের যদি বাড়ি থাকে একটা দুইটা বা যে what ever, হ্যাঁ, সেক্ষেত্রে তারা আসলে ইউনিভার্সাল ক্রেডিট নিতে পারেন কিনা?
ইউনিভার্সাল ক্রেডিটের যে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়ার মধ্যে একটা হলো যে আপনি যদি লো ইনকাম বা কোনো ইনকাম না থাকে তাহলে কিন্তু আপনি ইউনিভার্সাল ক্রেডিট পাবেন। হ্যাঁ, এখানে আমরা জানি যে অ্যাডমিনিস্ট্রেটিভ কিছু থ্রেশহোল্ড আছে। হ্যাঁ, আপনার সেক্ষেত্রে আমি সেটা আমি পরে বলি। আপনার যে প্রশ্নে সরাসরি যদি উত্তর দেই যে কারো যদি বাড়ি থেকে থাকে তাহলে তার যদি ইনকাম কম থাকে সে কিন্তু বেনিফিট পাবে। বাট আপনার ইউনিভার্সাল ক্রেডিটের আরেকটা ক্রাইটেরিয়া, এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে যে কারো যদি 16,000 পাউন্ড মানে সেভিংস আর কি, সেভিংসের ক্ষেত্রে যেটা বলে যে 16,000 পাউন্ড যদি কারো সেভিংস থেকে থাকে, ক্যাপিটাল থেকে থাকে, তাহলে কিন্তু সে ইউনিভার্সাল ক্রেডিটে এলিজিবল হবে না। হ্যাঁ, সে ইউনিভার্সাল ক্রেডিট পাবে না। এখন আপনার ওই জায়গায় এসে যদি আমি বলি যে কারো যদি বাড়ি থেকে থাকে, এখন মনে করেন যে বাড়ি থেকে যদি রেন্টাল ইনকাম পায়, তো রেন্টাল ইনকাম ডিক্লেয়ার করার পরে দেখা গেল যে সে আপনার ইউনিভার্সাল ক্রেডিট পাচ্ছে, যে রেন্টাল ইনকাম যেটুকু পাচ্ছে সেতে সে তার ইনকামটা লোই হচ্ছে। কিন্তু ওই বাড়ির যদি আমরা ইকুইটি হিসাব করি, দেখা যাচ্ছে যে ওই বাড়ির ইকুইটি আছে 16,000 থেকে অনেক বেশি, তাহলে কিন্তু সে আপনার বেনিফিট আর পাবে না। কারণ আপনার যদি বাড়ির দাম হয় 100,000 পাউন্ড, সে আপনার মর্গেজ আছে 50,000 পাউন্ড, বাকি 50,000 পাউন্ড কিন্তু আপনার savings, it is your capital. এবং সেই যদি হয়ে থাকে 16,000 পাউন্ডের উপরে ক্যাপিটাল বা 16,000 যদি ক্যাপিটাল থাকে, তাহলে কিন্তু আপনি ইউনিভার্সাল ক্রেডিট পাবেন না। সেক্ষেত্রে যাদের বাড়ি আছে, যারা আগে ইউনিভার্সাল ক্রেডিট পেয়েছে বা এখনও পাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু ইউনিভার্সাল ক্রেডিট যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, তাদের ইকুইটি যদি 16,000 পাউন্ডের বেশি হয়।
ইকুইটিটা যদি আবার একটু ক্লিয়ার করেন।
আচ্ছা, ইকুইটিটা হলো যে আমি যেটা বললাম আর কি, যে একটা বাড়ি, হ্যাঁ, ধরেন আমার একটা বাড়ি আছে, আমার বাড়িটার ভ্যালু হলো মার্কেট প্রাইস হলো ধরেন 200,000 পাউন্ড।
হুম হুম হুম
আমি মর্গেজ নিয়েছি ব্যাংক থেকে 150,000 পাউন্ড। তাহলে আমার এই বাড়ি যদি আমি 200,000 পাউন্ড বিক্রি করে দিই, রাইট, তাহলে আমি ব্যাংককে কত দিব?
হুম
150,000 পাউন্ড। বাকি 50,000 পাউন্ড কিন্তু আমার টাকা, তাই না? এই যে আমার টাকা, এই যে 50,000 পাউন্ড, এটা কি বলে ইকুইটি?
হুম।
এটা কিন্তু আমার ক্যাপিটাল।
তো এটা কি তারা ক্যালকুলেশন করে কিনা, জানতে চায় কিনা ইকুইটি আছে কিনা?
অবশ্যই জানতে চাবে।
আচ্ছা।
বিষয়গুলো কিন্তু আস্তে আস্তে আসবে, হ্যাঁ, বা আসছে।
হুম।
হ্যাঁ,
এখানে জুলিয়াস ভাই, মনে করেন কেউ একটা বাড়ি কিনলো, সেই বাড়িতে সে নিজেই থাকে, হ্যাঁ, আপনি যেটা বললেন ভাড়ার ক্ষেত্রে, কিন্তু সে নিজে থাকে, সেই ক্ষেত্রে সে পাবে কিনা?
হুম হুম। এখানে এটাও একটা সুন্দর প্রশ্ন যে এখন মনে করেন যে সে নিজে থাকছে, তাহলে নিজে থাকলে সে কিন্তু ওইখান থেকে কোনো ইনকাম পাচ্ছে না, ওই বাড়ি থেকে সে ইনকাম পাচ্ছে না, স্যার মর্গেজ দিতে হচ্ছে।
না, উল্টা সে মর্গেজ দিতে হচ্ছে 2000 পাউন্ড।
হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু সে ইউনিভার্সাল ক্রেডিট কিন্তু ঠিকই পাচ্ছে।
হুম
এখন আপনার ইকুইটিটা যদি ওভাবে চিন্তা করে, ওইভাবে বের করে, তাহলে কিন্তু আবার সে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে হিসেবে কিন্তু সে আবার পাবে না। কিন্তু যেহেতু সে এই বাসাটাই থাকে, আমি এটা এই পর্যন্ত দেখেছি যে গভর্নমেন্ট ওই জায়গা পর্যন্ত এখনও আসলে তেমন কিছু করেনি। বাট যেই হিসেবটা আপনার ক্যাপিটাল বা ইকুইটির ক্ষেত্রে যেটা আছে সেটা কিন্তু এই ক্ষেত্রেও প্রযোজ্য। এবং যদি আপনার 16,000 বা তার চেয়ে বেশি ইকুইটি থাকে, আপনি নিজেই যেই বাড়িতে নিজে থাকেন সেই বাড়িতেও যদি থেকে থাকে, তাহলে কিন্তু আপনি আসলে ইউনিভার্সাল ক্রেডিট পাওয়ার যোগ্যতা হারাবেন। এবং একটা জিনিস এখানে ইম্পর্ট্যান্ট, সেটা হলো যে নিজের বাড়ি যদি কারো থাকে, সে কিন্তু ইউনিভার্সাল ক্রেডিট একটা বড় পোর্শন কিন্তু আমাদের যেটা আমরা আগে ট্রেডিশনাল ক্রেডিটে যেটা হাউজিং বেনিফিট ছিল, সেই হাউজিং বেনিফিট কিন্তু স্টিল ইউনিভার্সাল ক্রেডিট একটা বড় পোর্শন, সেটা কিন্তু সে এমনিও পাবে না, কারণ সে তো নিজের বাসায় থাকেন। হ্যাঁ, তো সেটা ইউনিভার্সাল ক্রেডিট এমনিই কমে যাবে। বাট সে কিন্তু ইউনিভার্সাল ক্রেডিট একদম নাও পেতে পারে যদি তার এভাবে হিসাব করা হয় যে তার ইকুইটি কত বা ক্যাপিটাল কত আছে।
এখন জুলিয়াস ভাই, ধরেন যদি ছোট করে আরেকটু আপনার পরামর্শ চাই, ধরেন অনেকের হয়তো বা বাড়ি আছে, হ্যাঁ, সে হয়তো বা ইউনিভার্সাল ক্রেডিট নিচ্ছেও, বা ধরেন ইকুইটির কথা যেটা আপনি বললেন সেটা সে কখনো হিসেব করে নাই, এক্ষেত্রে তাদের বর্তমানে করণীয় কি, তাদের জন্য কি পরামর্শ দিবেন?
হুম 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 হুম। আচ্ছা, এখন যেটা হলো কি, মানে এটা খুব কঠিন <laughs> পরামর্শ দেয়া যে এখানে খুব সহজ যে আমি ইউনিভার্সাল ক্রেডিট পাবো কি পাবো না, রাইট?
হুম হুম হুম।
এখন আপনি যদি মানে মিসলিডিং কোনো ইনফরমেশন, ভুল কোনো ইনফরমেশন দিয়ে থাকেন, আমি বলবো যে এটা আপনারা আপডেট করে ফেলেন এইচএমআরসির কাছে। হ্যাঁ, আপনারা যেই ইনফরমেশনগুলো আছে, যা সত্যি ইনফরমেশন আছে আপনার বেনিফিট অফিসে, সেই সত্যি ইনফরমেশনগুলো দিয়ে দেন। কারণ এটা কিন্তু যে কোনো সময় কিন্তু ইউনিভার্সাল ক্রেডিট ডিপার্টমেন্ট কিন্তু এটা আপনার বের করে নিয়ে আসতে পারবে, এবং তখন যদি ওরা বের করে নিয়ে আসে তখন কিন্তু আপনাকে পিছনে সব টাকা আবার ফেরত দিতে হবে। এখন আমার কাছে 10 টাকা আছে, আমি 10 টাকা দিয়ে চলি। আমার কাছে 20 টাকা যদি কেউ দেয় এক্সট্রা 10 টাকা, আমি কিন্তু সেটা খরচ করে ফেলবো, পরে আপনি যখন ফেরত যাবেন তখন কিন্তু আমার জন্য খুব কষ্ট হয়ে যাবে। হ্যাঁ, সেক্ষেত্রে আমার একটাই পরামর্শ যে আপনারা সবসময় বেনিফিট অফিসকে আপডেট করবেন আপনাদের যে কোনো চেঞ্জেস, যে কোনো কিছু। আর যারা বাড়ির মালিক তারা আসলে আলটিমেটলি বেনিফিট পাওয়ার যোগ্যতা নাই, কারণ যারা আলটিমেটলি যারা রেন্টাল ইনকাম পায় তাদের ক্ষেত্রে কিন্তু আসলে is two difficult. কারণ আমরা জানি একটা রেন্টাল প্রপার্টিতে অ্যাটলিস্ট 25% আপনার ক্যাপিটাল থাকে, লাগে, না হলে তো মর্গেজ পাওয়া যায় না। এবং 25%
সেই বাড়িতে নিজে থাকলেও ধরেন পাওয়ার যোগ্যতা থাকে না, নাকি না?
না, আমি বলতেছি মানে 25% আপনার ইকুইটি কিন্তু আপনার লাগে একটা রেন্টাল প্রপার্টির ক্ষেত্রে।
ও আচ্ছা, রেন্টাল প্রপার্টি।
75% পর্যন্ত আপনার মর্গেজ, ম্যাক্সিমাম আপনার মর্গেজ প্রোভাইডাররা, হ্যাঁ, লেন্ডাররা কিন্তু 75% পর্যন্ত দেয়। এবং এখন জানেন লন্ডন বা আশেপাশে বাড়ির দাম অনেক বেশি, সেক্ষেত্রে সব ম্যাক্সিমাম যারা বাড়ির মালিক, রেন্টাল প্রপার্টি আছে, তাদের সবারই কিন্তু ইকুইটি আপনার 16,000-এর বেশি আছে। তো তারা আসলে আলটিমেটলি বেনিফিট পাওয়ার যোগ্যতা রাখে না।
হুম।
হ্যাঁ, এবং সেক্ষেত্রে তারা এইচএমআরসির কাছে বা আপনার বেনিফিট অফিসে আপডেট করে নিলে এবং ওরা হিসাব করে যেটা বলবে সেটাই আপনার অ্যাকসেপ্ট করা উচিত। না হলে আপনাকে পরবর্তীতে দেখা যাবে যে অনেক টাকা আপনাকে ফেরত দিতে হবে যদি আপনার বেনিফিট অফিস এটা হিসাব করে পরবর্তীতে পায়।